গাল ফুলো গুড় পিঠে করেছি, মালপোয়া বলতে পারো। এটা এবার রসে ডোবালেই হচ্ছে। আমি গাল ফুলো গুড় পিঠা বানালাম।
আজকে বানাচ্ছি গাল ফুলো পিঠে। তো আমি এটা রুল ময়দা দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে চালের গুঁড়ি দিয়েও বানাতে পারো। আমি এখানে রুল ময়দা নিয়েছি, চিনি নিয়েছি, আর নারকেল কোড়া নিয়েছি, আর আমি এতে দিয়েছি পানমৌরি আর জল দিয়ে একসাথে একটা মিক্সড করে একটা ব্যাটার তৈরি করেছি। করে ঠিক এই যে এই রকম করে করে যে যেমন সাইজের খুশি বানাতে পারো, আমি এই রকম সাইজ করে করে এখানে দিয়ে দিচ্ছি। এরকম করে করে আমি দিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে এবারে ফুলে উঠবে উপর দিকে। এই দেখো কেমন সুন্দর ফুলে উঠছে, দেখো কি সুন্দর ফুলেছে। এগুলো কিন্তু নিজের থেকে এইরকমভাবে সুন্দরভাবে ফুলে ফুলে উঠে যাবে, এই যে ফুলছে। তো আমি একটু ওপর দিক থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে দিই, আসলে এটা লাস্ট টাইম হয়ে গেছে, তো এই জন্যই দেখো এই যে এরকমভাবে সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এটা একটু ঘুরিয়ে দিলাম, খুব সুন্দর ফুলছে দেখো। এই দেখো সুন্দরভাবে ফুলে উঠছে। এগুলোকে গাল ফুলো গুড় পিঠেও বলতে পারো। আর এমনিতে নর্মাল এটাকে ভেজে এবারে যদি মনে করো যে চিনির রসে ডুবিয়ে নেবে, তাহলে কিন্তু পুরো মালপোয়া হয়ে যাবে। তো আজকে এটাই বানাচ্ছি, আজকের ভিডিও এটাই।